খেয়াল করো, এদিকে খেয়াল করো, বিষয় কোড, এটা হচ্ছে যে সাবজেক্টের পরীক্ষা, প্রশ্নেই বিশেষ করে দেয়া থাকবে বিষয় কোড, ঠিক আছে? এখানে লিখতে হবে সে সংখ্যাটা। মনে করো আমার বিষয় কোড থাকলো দুই, ইংরেজিতে লিখবে, লিখে এই দুইটা ফিল আপ করে দিবে, ঠিক আছে? এবার হচ্ছে রোল নাম্বার, এই রোল নাম্বারটা অ্যাডমিটে দেওয়া থাকবে, স্কুলের যে রোল ওইটা না কিন্তু, সে রোল নাম্বারটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বিশেষ করে সাত সংখ্যায় দেওয়া থাকবে। যদি সাত সংখ্যায় দেওয়া না থাকে তাহলে এই ডাইনের থেকেই ধরো তোমার থাকলো সাতশো ছিয়াশি, সেভেন এইট সিক্স, তাহলে এগুলো শূন্য, ঠিক আছে? আর যদি এগুলো সবই সংখ্যা দেওয়া থাকে পরপর সুন্দর করে বসাবে, বসিয়ে এখানে আমি কি শূন্য লিখেছি না, তাহলে এই লাইনে শূন্য কই, এই না, এইটা ফিল আপ করতে হবে। এই লাইনে কোনটা, এইটা, এটাও তাই।
প্রথমটা
আর যে ক্ষেত্রে আছে সেভেন, সেভেন আমার কোথায় আছে সেইখানে গিয়ে সেভেনটাকে ভরাট করে দিতে হবে, এই, ঠিক আছে না?
পেন্সিল দিয়ে না কলম?
না কলম দিয়ে, কলম সেই এই এই ধরনের ওই যে গাঢ় কালি পরে জেল পেন না, জেল পেনে হচ্ছে ক্ষতি করে, হ্যাঁ ওগুলো ঠিক আছে। এইট, এইটটা কই, এই, এটা ফিল আপ হবে, ঠিক আছে। আর এই যে অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা, এটা ইনভিজিলেটর যারা হচ্ছে কক্ষ পরিদর্শকে থাকবেন, পরিদর্শক হিসেবে উত্তরপত্রের সংখ্যাটা ওনারা দিয়ে দেবেন বা দেখিয়ে দিবেন যে এটা লেখো, এখানে লিখে সেই নাম্বারটা এখানে ফিল আপ করতে হবে। মনে করো অতিরিক্ত উত্তরপত্র তুমি প্রথমে একটা নিলে, তুমি এক নাম্বার দিলে, দিয়ে একটা পূরণ করে দিলে, পরে আর একটা নিলে দুই, ঠিক আছে, এইভাবে।
মানে মানে ওই লুজ যেটা নেয় ও
এখানে হুম লুজ শিট অতিরিক্ত উত্তরপত্র যেটা, এখানে পরীক্ষার্থীর নাম, তোমার নাম, ওই অ্যাডমিটে যেটা লেখা আছে সেইভাবেই লিখবা, যা লেখা আছে অ্যাডমিট কার্ডে তোমার যা লেখা আছে, তোমার অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি এখনও, দিবে, দেওয়ার পরে ওইটা দেখে এখানে লিখবে।
মানে
আর এইখানে তোমার কোনো কাজ নাই, এখানে কক্ষ পরিদর্শক ইনভিজিলেটর যিনি থাকবেন, যে তারিখের পরীক্ষা স্বাক্ষর উনি করবেন, এখানে তোমাদের কোনো কাজ নেই। তারপরে এই বক্সে লেখা আছে, এই বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, এটা ঠিক আছে। এটা হলো সরকারি প্রাথমিক বৃত্তি, সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আর কোথাও কোনো সমস্যা আছে? এবার আমি তোমাদের দুজনকে দুইটা শিট দিব, এটা পেন্সিল দিয়ে পূরণ করে আমাকে দেখাবে। কোথাও সমস্যা আছে? আচ্ছা, মনে করো একটা রোল আমি এখানে সিলেক্ট করে দিব তোমাদের, দেওয়ার পরে সেটা আমাকে ফিল আপ করে দেখাবে।
সেই রোলটা এখানে লিখে তারপর
হুম, আর খুব সাবধানে ঠান্ডা মাথায় এটা ফিল আপ করতে হবে।
মানে অন্য দাগে যেন না যায়।
হুম, অন্য জায়গায় না যায় কিংবা ভুল না হয়, খুব সাবধানে। যদি ভুল হয় তাহলে কিন্তু রেজাল্ট আসবে না, সমস্যা কিন্তু সব কিছু, যত ভালো পরীক্ষাই দাও না কেন, ঠিক আছে?